আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন না?
জি ভালো। নাম কি আপনার?
আমার নাম সাথী।
সুন্দর নাম। সাথী আপু, কি করেন আপনি?
আমি বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন। আচ্ছা, তো পরিবারে কে কে আছে?
মা আছে আর একটা বোন আছে।
মা আছে আর কে আছে?
বোন আছে।
সংসার কি আপনি চালান?
কোনো রকম চালাই,
কোনো মতে চালান। তো পড়াশোনা কত দূর করছেন?
এই পর্যন্ত পড়ালেখা করছি।
তা করলেন না কেন?
বাবা জীবিত নাই তো, এই কারণে অনেকটা কষ্ট করে তো আর পড়ালেখা করতে পারি না, এই পর্যন্ত পড়ালেখা করছি।
আচ্ছা আচ্ছা, তো বিয়ে শাদী হয় না? না,
জি না, বিবাহ শাদী এখনো হয়েছে না।
অবিবাহিত একটা মেয়ে বাসা বাড়িতে কাজ করেন, খারাপ লাগে না?
নিজের থেকে অনেক খারাপ লাগে, কিন্তু না পাই এখন করি।
আচ্ছা, তো কেমন ছেলে পেলে বিয়ে করবেন?
সে দেখতে যেমনই হোক আমার তাতে কোনো সমস্যা নেই। আমার দরকার সুন্দর একটা মনের মানুষ হোক, সে সুখে দুঃখে আমার পাশে রাখবো, আমি তার পাশে রাখবো। সে দেখতে যেমনই হোক আমার তাতে কোনো সমস্যা নেই।
আচ্ছা, তো দর্শক আপনারা সাথী আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো।